এই জন্য অনেকে বলে যে আমার ছেলেকে আমি মাদ্রাসায় পড়াবো না। আরে ভাই, আপনাকে কে বলেছে মাদ্রাসায় পড়ানোর জন্য? আপনার মতো এরকম মাস্তান লোক মাদ্রাসার মধ্যে পড়াবো না পড়াবো না এ কথা বলার অধিকার আপনাকে কে দিয়েছে? স্কুল কলেজ ইউনিভার্সিটিতে যান, ওখানে গিয়ে আপনি একটা ইংলিশ মিডিয়ামে বলেন না, একটা ইংলিশ মিডিয়ামে বলেন বা একটা স্কুলের মধ্যে বলেন যে আমার ছেলেকে এখানে পড়াবো না, আপনাকে দুই পয়সা দিয়েও তারা গুনবে না। মনে রাখবা, শাসন ছাড়া ভালো কিছু করা যায় না। তুমি কি বড় হতে চাও? তোমার শাসন লাগবে। সফলতার গল্প তুমি যা দেখবা সব জায়গায় কষ্ট আছে। এই জন্য এলেম শিখতে আসছো, অনেক সময় তোমাদেরকে শাসন করতে হয়, ধমক দিতে হয়, আদর করতে হয়, সোহাগ করতে হয়। কিন্তু কখনো যদি একটা বাড়ি শাসন করতে গিয়ে উল্টাপাল্টা লেগে যায়, এটাকে কেন্দ্র করে মাদ্রাসা বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হয়, এমন ঘটনা আছে না নাই? কিছু ছাত্র আছে, কিছু গার্ডিয়ান আছে, সব দোষ মাদ্রাসার। মাদ্রাসায় কি দেয়, মাদ্রাসায় কি পড়ায়, এই একটাই কথা। আরে ভাই, মাদ্রাসায় যদি পড়াশোনা নাই হয়, লক্ষ লক্ষ আলেম কোত্থেকে তৈরি হয়েছে? লক্ষ লক্ষ হাফেজ বাংলার জমিনে কোত্থেকে তৈরি হয়েছে? পৃথিবীর মধ্যে এক অনন্য দৃষ্টান্ত বাংলার জমিনের কোরআনের হাফেজগুলো সারা পৃথিবীর ওয়ার্ল্ডের মধ্যে এক নাম্বার হয়ে উজ্জ্বল করছে বাংলাদেশের পতাকাকে। সুবহানাল্লাহ। কিছু গার্ডিয়ান এবং কিছু ছাত্র আছে, সব সময় মাদ্রাসার দোষ। আব্বু হুজুর আমাকে বাড়ি দিয়েছে। মনে রাখবা, শাসন ছাড়া ভালো কিছু করা যায় না। তুমি কি বড় হতে চাও? তোমার শাসন লাগবে। তুমি শাসন নিবা না? হ্যাঁ, তুমি শাসন নিবা না? একটা গাছ, তুমি যে রুটি খাও, তুমি যে ভাত খাও, আচ্ছা বলো তো ভাতটা কি এমনিতেই হয়ে গেছে? এই চাউল প্রথমে এই মাটির নিচে দেওয়া হয়েছে, ওখান থেকে আস্তে আস্তে এটা বড় হয়েছে। অন্তত পক্ষে তিন দিন দুই দিন সে মাটির নিচে কষ্ট করে সে মাটির নিচে ছিল, ছিল কি ছিল না? তো এই যে মাটির নিচে কষ্ট করে ছিল, একটা পর্যায়ে এসে সেটা গাছ হয়েছে। সেখান থেকে ওখান থেকে উঠিয়ে নিয়ে আরেক জায়গার মধ্যে রেখেছে, ওই জায়গা থেকে আবার সে বিশাল বিশাল বড় বড় গাছ হয়। ওই ধানের বড় বড় গাছের মধ্যে ধানের শীষ হয়, সেখানে অনেক চাউল থাকে, অনেক ধান থাকে। সেখান থেকে তারপর এটাকে হিট দেওয়া হয় আগুনের মধ্যে। আগুনের মধ্যে হিট দেওয়ার পর এটাকে আবার রৌদ্রে দেওয়া হয়, আবার মেশিনে দেওয়া হয়। কত কিছু করার পর এটাকে আবার ধৌত করা হয়, তারপর আগুনে দিয়ে হিট দিয়ে, ইচ্ছে মতো হিট দিয়ে তারপর ভাত আকারে তৈরি করে তোমার সামনে উপস্থাপন করা হয়। আর তুমি সেটা খেয়ে আল্লাহ পাকের এই দুনিয়া তুমি উপভোগ করছো। সুবহানাল্লাহ।
তার মানে কি, সফলতার গল্প তুমি যা দেখবা সব জায়গায় কষ্ট আছে। এই জন্য এলেম শিখতে আসছো, অনেক সময় তোমাদেরকে শাসন করতে হয়, ধমক দিতে হয়, আদর করতে হয়, সোহাগ করতে হয়। কিন্তু কখনো যদি একটা বাড়ি শাসন করতে গিয়ে উল্টাপাল্টা লেগে যায়, এটাকে কেন্দ্র করে মাদ্রাসা বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হয়, এমন ঘটনা আছে না নাই? আছে। বড় আফসোস। ফোন দিয়ে বলবে, হুজুর আমি আগামীকালকে আমি আসতেছি, কাফনের কাফন নিয়ে আসতেছি। মানে রিসেন্টলি ঘটে যাওয়া একটা ঘটনাকে বলি, সামান্য একটা ব্যাপার নিয়ে এক গার্ডিয়ান ফোন দিয়েছে আরেকজনকে, মাস্তানকে ফোন দিয়েছে। ওই মাস্তানকে ফোন দিয়ে তারপর মাদ্রাসায় এসে সে প্রথমেই তার পরিচয়টা হুমকির মতো করে আমাকে দিল। আমি ঠান্ডা মাথায় চুপচাপ কথাগুলো শুনলাম। এতটাই ঠান্ডা মাথায় শুনেছি যে উনি বুঝতেই পারল না যে ওনার কথায় আমি কষ্ট পেয়েছি। আমি কষ্ট পেয়েছি, ভিতর থেকে কষ্ট পেয়েছি যে সামান্য একটা ব্যাপার নিয়ে, মানে তার ছেলে এবং আরেকটা ছেলের সঙ্গে একটু তারা তর্কতর্কি হয়েছে, তর্কাতর্কি মানে তর্কাতর্কি থেকে আর হাতাহাতি হয়ে গিয়েছে। তবে বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটে নাই। এর মধ্যেই হুজুর এসে দেখে ফেলেছেন, সমাধান করে দিয়েছেন। তারপর আবার মস্তান নিয়ে আসা, সন্ত্রাস নিয়ে আসা। তারপর কি করলাম আমি, আমি ওনার কথাগুলো শুনে তারপর ওনাকে বিদায় করে দিলাম। উনি চলে গেল, আমি শান্ত করে দিলাম। এই যে সন্ত্রাস নিয়ে আসা, সন্ত্রাস দিয়ে ধমক দেওয়া, হুমকি দেওয়া, এটা তো ঠিক না। আমি আফসোস করলাম, আহারে, এই ছেলেটার ইলমে ওয়াহি শিক্ষা করার যে এটা রাস্তা ছিল, এটা তো ব্লক হয়ে গেল। অপারেশন করার তো কোনো সিস্টেম নাই এখানে, অপারেশন করার কোনো সিস্টেম নাই। একমাত্র সিস্টেম একটাই আছে, আল্লাহ রব্বুল আলামিন যদি চান তাহলেই এটা কেবলমাত্র কি হবে, এই ব্লক ছুটবে, অন্যথায় কোনো উপায় নাই। এখন আল্লাহ পাকের অশিস, আল্লাহ পাকের অসীম রহমতের দিকে তাকানো ছাড়া আর কোনো সুযোগ নাই। এই জন্য অনেকে বলে যে আমার ছেলেকে আমি মাদ্রাসায় পড়াবো না। আরে ভাই, আপনাকে কে বলেছে মাদ্রাসায় পড়ানোর জন্য? আপনার মতো এরকম মাস্তান লোক মাদ্রাসার মধ্যে পড়াবো না পড়াবো না এ কথা বলার অধিকার আপনাকে কে দিয়েছে? স্কুল কলেজ ইউনিভার্সিটিতে যান, ওখানে গিয়ে আপনি একটা ইংলিশ মিডিয়ামে বলেন না, একটা ইংলিশ মিডিয়ামে বলেন বা একটা স্কুলের মধ্যে বলেন যে আমার ছেলেকে এখানে পড়াবো না, আপনাকে দুই পয়সা দিয়েও তারা গুনবে না। কিন্তু মাদ্রাসার মধ্যে এসে বলে এই কথাটা, <laughs> রেগে গেলেন মানে হেরে গেলেন। আপনি মাদ্রাসায় এসে বলবেন আমার সন্তান কিচ্ছু হলেই কথা একটাই, আমার সন্তানকে মাদ্রাসায় পড়াবো না। বড় আজীব, কে বুঝাবে ওনাদেরকে?
এরকম অসংখ্য অগণিত ঘটনা আমাদের সমাজের মধ্যে, মাদ্রাসার মধ্যে ঘটে। প্রিন্সিপালদের সাথে এসে পাওয়ার দেখায়। আমরা শত শত ছাত্রদেরকে নিয়ন্ত্রণে রাখি, তারা শুধু আমাদেরকে শ্রদ্ধা করে, আমাদেরকে মানে। এই জন্য আপনারা বাসার মধ্যে একটা ছেলের বিরক্তিতে তাকে মাদ্রাসায় দিয়ে যান, কিন্তু আমাদের বাচ্চারা আমাদেরকে কষ্ট দেয় না মাদ্রাসার মধ্যে। যদি আমাদেরকে ডিস্টার্ব করতো, আমাদেরকে রীতিমতো কষ্ট দিত, আমরা যদি বলতাম এই স্টপ, চুপ করো, আওয়াজ করো না, তারপরেও যদি আবার চিল্লাচিল্লি করতো, আমি বা আমার ওস্তাদরা কেউ মাদ্রাসায় পড়াইতে পারতাম না। কিন্তু আল্লাহ পাকের কি এক বিশেষ জায়গা এটা, একটা দুষ্ট ছেলে যখন এখানে ঢুকে, দুষ্ট হয়ে ঢুকে, কিন্তু মানুষ হয়ে বের হয়। সুবহানাল্লাহ। হ্যাঁ, তো যারা নাকি বলে যে আমার সন্তানকে মাদ্রাসায় পড়াবো না, তারা কি ঠিক বলে না ভুল বলে? ভুল।